হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। এখন দুপুর 12টা 10 বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমাকে প্রথমবার দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো দুপুরবেলা এখন আমরা সবাই গল্প করছি, আর মা দিকে রান্না করছে। চলো তোমাদেরকে দেখাই মা কি রান্না করছে। এই যে মা রান্না করছে এখন, এটা লোটে মাছ হচ্ছে, আর এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি হচ্ছে, আর লোটে মাছ হচ্ছে। আর মাংস হয়ে গেছে মা?
মাংস প্রেশারে।
প্রেশার কুকারে দিয়ে রেখেছো? রান্নাঘরের অবস্থা দেখো কি। আর এই যে প্রেশার কুকারে মটন হয়ে গেছে, প্রেশার কুকারে এখন রাখা আছে, তো আস্তে আস্তে আর একটু হবে। নামিয়ে দেওয়ার পরেও কিছুক্ষণ সেদ্ধ হয় মটনটা। তো আজকে মা রান্না করছে, আর আমার হচ্ছে পুজো দেওয়ার দায়িত্ব পড়েছে। এই যে রাঁধুনি, আমাদের বড় রাঁধুনি, আর আমার আজকে পুজো দেওয়ার দায়িত্ব পড়েছে। দেখো ঠাকুরের এখানে সব এখন গোছাতে হবে। আজকে মা বললো ঠাকুর তুলতে না, কারণ আজকেও নাকি পূর্ণিমা রয়েছে। পূর্ণিমা চলে গেছে, তো এগুলো সব এখন আমি গোছাবো। চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি করছি আমি। দেখো আমার ঠাকুর সব তোলা হয়ে গেছে, এবার এগুলোকে পরিষ্কার করব। সব সাজানো হয়ে গেছে আমার, এগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে। এটা কোথায় দেখি? তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি লক্ষ্মী পুজোর দিন কেন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে নেই কেন? কারণ আমাদের এই পুজোটা শ্বশুর বাড়িতে হয় না, আমাদের ভাদ্র মাসে যে লক্ষ্মী পুজোটা হয় সেটা হয়, কারণ আমাদের ওই বাড়িতে এদেশীয়, আর সেই কারণে ওই বাড়িতে হচ্ছে ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয়। সেই কারণে আমি প্রতিবারই লক্ষ্মী পূজা এখানে এসেই থাকি মার কাছে।
ও আজকে খাসির মাংসের ঝোলটা দেখো মা রান্না করেছে, দারুণ দারুণ। পুরো চর্বিওয়ালা মাংস, খাওয়াটা আজকে জমে যাবে মা।
পুষ্পেন শসা
আর এদিকে হচ্ছে এই যে লোটে মাছের ঝোল ঝোল টাইপের গোটা গোটা লোটে মাছ।
দেবো না।
আর এদিকে দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক, এটা তো তোমাদের সকালেই দেখালাম। আর মা ওদিকে ভাত বাড়ছে, এবার খেতে বসবো। এই যে মা ভাত বাড়ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখন চা নিয়ে বসে পড়েছি। আর কিসে চা দিয়েছে দেখো, এই যে কাগজের কাপে চা। এইভাবে অপমান করছো আমাদেরকে ডেকে এনে, কাগজের কাপে চা। দেখো হ্যাঁ হ্যাঁ বলছে,
কি করবো, মাজার লোক সবসময় কি অত লোক দেওয়া যায় কাজের লোককে? কাজে ওরাও তো মানুষ। আমি কখনোই দিতে পারি না বেশি বাসন, কষ্ট লাগে, যার জন্য এই ব্যবস্থা করেছি।
এটা অবশ্য ঠিক কথা। তো যাই হোক, কাগজের কাপে চা খাচ্ছে। এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি যেতে হবে, কারণ কালকে থেকে আবার সোনার স্কুল খুলে যাচ্ছে। তো এখন কন্টিনিউ ওকে স্কুল করতে হবে, কারণ আবার আমরা দিল্লি যাব, সেই কারণে ওকে এখন স্কুল কামাই করানো একদমই যাবে না। সে কারণে আজকে বাড়ি চলে যাচ্ছি। কাল থেকে স্কুল যেতে পারবে না, পরশু দিন থেকে যাবে। কালকে ওর স্কুলের ড্রেসগুলো সব কাচা ধোয়া করে রাখতে হবে, কারণ এই কদিন তো এখানেই ছিলাম, কাঁচা হয়নি কিছু। তো কাঁচা ধোয়া করে পরশু দিন থেকে ও স্কুল যাবে। চাটা খেয়েই বেরিয়ে যাব। দেখো একটু আগে আমি বাড়িতে চলে এসেছি, আর এসে এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরবেলা যেহেতু মটন খেয়েছি তাই জন্য আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, আর এখন কিছু করব না। আর মিষ্টির খুব খিদে পেয়েছিল, সেই কারণে ওকে একটু চাউমিন করে দিলাম। আসার সাথে সাথে ও চাউমিন খেয়ে ব্যাস এখন একটু চুপচাপ। ওর নাকি প্রচণ্ড জোর খিদে পেয়েছিল, আর ওর তো সবসময় মানে বাইরের খাবার খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, শুধু বাইরের খাবার আর বাইরের খাবারই চেতে থাকে। তো আর বাইরের খাবার দিইনি, ওকে এসে ঘরোয়া চাউমিন করে দিলাম, চাউমিন খেয়ে নিল। আর ওদিকে ভাতটাও হয়ে যাচ্ছে, আলু সেদ্ধ ভাত আজকে রাতের ডিনারে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।